লক্ষ লক্ষ বাবা। হিন্দুদের আছে দুর্গা, সুন্নিদের আছে দরগা। হিন্দুদের আছে ঠাকুর, সুন্নিদের আছে পীর। হিন্দুদের আছে বার্ষিক পূজা, সুন্নিদের আছে বার্ষিক উরুস। হিন্দুদের আছে জয় বাবা, মুসলমানদের আছে খাজা বাবা। হিন্দুরা নাচানাচি করে মূর্তির সামনে, সুন্নিরা নাচানাচি করে কবরের সামনে। হিন্দুদের আছে প্রসাদ আর সুন্নিদের আছে তাবারক আর শিরনি। দুর্গা পূজা দরগা পূজার মধ্যে কোনো বেশি পার্থক্য নেই। আয় আফসোস, अल्लाह की इज्जत की कसम, रूए जमीन पर, आसमान के नीचे जमीन के ऊपर ऐसा बच्चा कोई पैदा नहीं हुआ जो मसला के आला हजरत से टकराए और हनफियों के किसी अकीदे को रद्द कर दे और बिदात और हराम और शिर्क साबित कर दे। अरे इन लोगों को तो शिर्क और बिदात की तारीफ ही नहीं आती। सुन्नी मौलवी नहीं, मदरसे के बच्चे के सामने बैठ जाए तो 5 मिनट के अंदर अपनी तारीफ के अंदर खुद जो है मुशरिक साबित होकर मदरसे से वापस चला जाएगा। समझ रहे हैं? তো শুনুন এবার আমার কাছে তাশরীহ, ব্যাখ্যা শুনুন। এরা মন্দিরে সেজদা করে, ওরা মাজারে সেজদা করে। আয় আফসোস, বর্তমানে কিছু পীর নামের ক্ষীর, তারাও বলছে তিনটে জায়গায় সেজদা করা চলবে। বাপ মাকে সেজদা করা চলবে, পীরকে সেজদা করা চলবে, আর মাজারকে সেজদা করা চলবে। আমি বলি, বিষ খেলে, বিষ পান করলে নিজে মরে, আর বিশ্বাস খেলে বংশ মরে। যদি বিষ খাই আমি শেষ, যা হবে আল্লাহ বুঝবে। বাকি যদি আমি কোনো টাকা মেরে দিই, আমার ইন্তেকালের পরে যে বাচ্চা হবে, বাচ্চাদের নাম হবে টাকা মারের ছেলে, তার আওলাদ হবে তো টাকা মারের নাতি। সেই জন্য আমার পরামর্শ হলো, বিষ খাও কিন্তু বিশ্বাস খেও না। এই সমস্ত পীর নামের দাজ্জাল গুলো, এরা বিষ পান করেনি, এরা বিশ্বাস খেয়েছে। আর এদের বিশ্বাসঘাতকতার কারণে আজ আহলে সুন্নাতের দিকে আঙ্গুল উঠছে। শুনে রাখুন, আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করা যাবে না। এতে আশরাফ আলী থানভী, রশিদ গঙ্গোহী, ওয়াহাবি, দেওবন্দি, কাদিয়ানি, লামযহাবি, সুন্নি, মুকাল্লিদ, গায়র মুকাল্লিদ, দেওবন্দি, বরেলি, সবাই একমত। সবাই এতে একমত যে আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করা যাবে না। কিন্তু এদের এ কথা হলো কওলি, এরা জুবানে জুবানে বলে, কিন্তু আমরা এত সেজদা বিরোধী। আমাদের ইমাম আলা হযরত মুখে বলে যান নাই, আয-যুবদাতু যাকিয়া ফি তাহরিমে সুজুদি তাহিয়া নামক স্বতন্ত্র কিতাব লিখেছেন এবং কিতাবের মধ্যে 40টা হাদিস আর 150টা ফতোয়া দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে একমাত্র আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা হবে না। আলহামদুলিল্লাহ, আমরা সেই মাযহাবের লোক, আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা হবে না। তারপর কি লিখছে? এদের লক্ষ লক্ষ মা, ওদের লক্ষ লক্ষ বাবা। ওদের দাবি হলো বাবা একটা, যেটাকে আব্বা বলে, মায়ের স্বামী, এটা ছাড়া আর বাপ নেই। এরা হাদিস কোরআন তো পড়ে না।
খাজা বাবা ছেড়ে দাও, গৌস পাক ছেড়ে দাও, মাওলানা আব্দুর রাকিব বাবা ছেড়ে দাও, সব ছেড়ে দাও, কমসে কম কোরআনটা খোলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পুরো কওমের আব্বা বলা হয়েছে,
ফাদার অফ নেশন বলা হয়েছে, জাতির পিতাকে হযরতে
ইব্রাহিম। তো যদি এরা কোরআনটা পড়তো তো দ্বিতীয় বাবা নেই বলে কেউ অস্বীকার করতে পারত না। আরে নিজের শ্বশুরকে আব্বা বলে, বাড়ির চাচাকে আব্বা বলে, এতে আপত্তি নেই, কিন্তু খাজা বাবা বললে এদের খুব কষ্ট হয়ে যায়। এরা তো জাহেল, এরা আলিম নয়। এদের মধ্যে দেখছি একজন মমতাজুল ইসলাম বলে না, আমি কারো নাম নিতে চাই না ভাই, ये নাম लेने से जुबान का जायका खराब हो जाता है, কিন্তু না বললেও তো নয়। ও দেখছি একটা হযরত ঘোড়া কিনেছে, ঘোড়া দিয়ে বলছে যদি যুদ্ধ লাগে তো আমি ঘোড়া নিয়ে যুদ্ধে বেরোবো। আমাকে ভিডিওটা পাঠিয়েছে একজন আলেম, আমি ওতে লিখলাম, বলি আরে ঘোড়ার পিঠে গাধা कैसे সওয়ার হো গয়া, ঘোড়ার পিঠে গাধা। তো এরা সৌদি আরবে গিয়ে মিলাদুন নবী খুঁজে পাচ্ছে না। আর শোনেন, আম্মুন মানে হলো চাচা, আম্মুন মানে চাচা, আবুন মানে বাপ। তো আহলে মিসর, মিশরবাসীরা এরা আম্মি বলে, আম্মি আয় মেরে চাচা ইধর আইয়ে, যেমন আমরা বলি চাচা এখানে এসো। কিন্তু আহলে আরব, সৌদির লোক এরা আদবের সঙ্গে আম্মি বলেন, আবুয়া বলে, আবুয়া আবুয়া, ও আব্বা জান বসুন। যখন হাজিরা হজ করতে যায় পুলিশদের মুখ দিয়ে শুনবেন আম্মি বলেন আবুয়া, আব্বু ইধর আইয়ে, আব্বু बैठ जाइए, ঠিক আছে, এইভাবে আবুয়া মিন আইনা আনতা, আপনি কোন দেশের লোক, এইভাবে করে বলে, ঠিক আছে। মিশরের লোক বলে আম্মি মিন আইনা আনতা, ওদের আরবি একটু ওই রকম আরবি, গ্রামাটিক্যাল কম থাকে। মিন আইনা আনতা, আপনি কোথা থেকে আসলেন? তো এরা তো যায় চোখ বন্ধ করে, আসে চোখ বন্ধ করে। একটা লোক হজ করতে গিয়েছে, বুঝলেন, তো হজ করে এসে হযরত খবর দিচ্ছে যে আরবে কি কি ভাষা আমরা কেউ বুঝতে পারিনি, আরবের দুটো জিনিস বুঝতে পেরেছি। তো কি, মুয়াজ্জিন সাহেব বাংলাতে আজান দিচ্ছিল ওইটা বুঝেছি, আর ইমাম সাহেব সূরা ফাতিহাটা বাংলাতে পড়ছিল ওইটা বুঝেছি। হ্যাঁ, মমতাজুলের মতো লোক গেলে এই দুটো বাংলাই বুঝবে, বাকিগুলো বুঝবে না। अरबी समझने के लिए कम से कम 12-14 साल पढ़ना पड़ता है। রাজমিস্ত্রির কাজ ছেড়ে দিয়ে বড় বড় লেকচার দিলে আরবি বোঝা যায় না। লোকটা আগে হাতুড়ি দিয়ে ঘরের ওয়াল ভাঙতো, এখন নিজের জিভ আর জবান দিয়ে দ্বীনের ওয়াল ভাঙতে আরম্ভ করেছে। मगर एक बात बता दूं, उस जमाने में सामान चोर हुआ करते थे, इस जमाने में ईमान चोर होने लगे। সেই জন্য আমরা সামান চোরের থেকে ঈমান চোরকে বেশি ভয় করি। এবার আছে কি শোনেন, বলছে এদের আছে বার্ষিক পূজা, ওদের আছে বার্ষিক উরুস। আমাদের দরগাতে উরুস হয় না বছরে বছরে? তা বলছে ওদের বার্ষিক পূজা হয়, এদের উরুস হয়। ज़ौक वाली बात बता रहा हूं, कान खोल कर सुन ले। উরুস কাদের হয়? সিহাসিত্তার সহিহ রিওয়ায়াতের মধ্যে আছে, বান্দা যখন প্রশ্নের উত্তর ঠিক ঠিক দিয়ে দেয় কবরে, ফেরেশতারা হাত বুলিয়ে বলে নাম কা নাওমাতিল আরুস। যদি বান্দা কবরে সঠিক উত্তর দিয়ে দেয় তো ফেরেশতারা বলে নাম কানাউমাতিল আরুস, প্রথম রাতের দোলহার মতো ঘুমিয়ে পড়ো, তোমার ঘুম আর কেউ ভাঙাবে না, কিয়ামতের দিনে তোমাকে উঠতে হবে। উরুস হয় কাদের? এই আরুস থেকে এসছে উরুস বা উরস হলো। তো উরুস হয় কাদের, উরুস হয় না কাদের? যাদের মাইয়াতদের কবরে ধোলাই হয় ওদের উরুস হয় না, আর যাদের মাইয়াত গুলোকে আরুসের মতো শোয়ানো হয় তাদের উরুস হয়ে যায়। সমঝ রহে? হ্যাঁ, তোদের উরুস হবে কি করে? মাইয়াতের উপর কি আযাব হচ্ছে জিজ্ঞাসা কর, সিসিটিভি লাগিয়ে দেখ।